অনেকক্ষণ মোবাইল কতক্ষণ দেখবে আপনারা?
আসসালামু আলাইকুম। চাটগাঁইয়া ঐতিহ্য কালাভুনা, নলার ঝোল, চনার ডাইল দিয়ে ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে আলাদা আনন্দের ব্যবস্থা করেছেন জনাব সেলিম চৌধুরী। দর্শক, প্রতিবারের ন্যায় এবারও আলীনগর ফ্রেন্ড সার্কেল জমকালো চমৎকার আয়োজনের মধ্য দিয়ে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান সুন্দরভাবে ভরপুর উপস্থিতির মধ্য দিয়ে সমাপ্ত করেছেন।
যেমন আলীনগর ফ্রেন্ড সার্কেলের বেশ কিছু সদস্য দেখা যাচ্ছে যে আমার যতটুকু মনে হয়েছে পর্যাপ্ত ইফতার সামগ্রী দিয়েছে অনেকগুলো পরিবার। তাহলে এটা যেই পরিবার পেয়েছে, এই পরিবার অবশ্যই উপকৃত হয়েছে। আলীনগর ফ্রেন্ড সার্কেল আমার যতটুকু মনে পড়েছে, এক সময় শীতবস্ত্র বিতরণ করেছে। তাহলে অসহায় মানুষকে শীতবস্ত্র দেওয়া, এটা অবশ্যই একটি ভালো কাজ। আপনি আমাদের এলাকায় এখানে অনেক লোক এখন যোগ্য লোক আসতেছে দিনে দিনে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য যে কোনো একটা ফোরাম লাগবে। আলীনগর ফ্রেন্ড সার্কেলে আমিও জানি এখানে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের ব্যক্তি আছে, এই ধরনের সংগঠন থাকা অবশ্যই দরকার।
আলীনগর ফ্রেন্ড সার্কেলের সদস্যরা হাতে হাত ধরে চেনা জানা বন্ধুত্বের প্রাচীর নির্মাণ করে যেন বুঝিয়ে দিল, জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা বন্ধুত্ব ফুরাবে না। মানবতার জন্য, চারপাশের অবহেলিত মানুষগুলোর জন্য বন্ধুদের এই সংগঠনটি দুর্বার গতিতে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আলীনগর ফ্রেন্ড সার্কেলের ধারাবাহিক কার্যক্রমের দ্বিতীয় অংশ বই হোক আপনার জীবনের বিশ্বস্ত বন্ধু। এই বই অন্ধকারাচ্ছন্ন পৃথিবীকে আলোর পথ দেখাবে। দর্শক, গতকাল এওচিয়া মাদ্রাসার সীমানায় আলীনগর ফ্রেন্ড সার্কেলের নির্দিষ্ট অফিস কক্ষে গণপাঠাগার শুভ উদ্বোধন করল বই বন্ধু।
আমার বাসায় 30-40টা বই ছিল। ওই বইগুলো দিয়ে আমরা শুরু করব যে বিভিন্ন সিটের মধ্যে বাসের বই রেখে আসব, যাত্রীরা দেখবো তারপরের দিন গিয়ে বইগুলা সিটগুলা স্থানান্তর হয় কিনা। মানে বই বন্ধু শুরুটা এখান থেকে এইভাবে হচ্ছে আর কি। তো আবার ওখান থেকে অনেকে আবার বললো যে না, এভাবে দিলে মিসিং হওয়ার সম্ভাবনা আছে, আমরা একটা ঝুড়িতে দিতে পারি বাসের পিছনে। তো কিন্তু পরবর্তীতে হচ্ছে হলো ওটা থেকেও বের হয়ে আমরা একটা টিনের বক্স তৈরি করি এবং ঢাকায় বিএপি 27 নামে একটা বাস আছে, ওনার মালিককে বলে আমরা সর্বপ্রথম, শুধু ঢাকায় না, পুরো বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম গণপরিবহন পাঠাগার চালু করি। এবং বিশ্বাস করবেন কিনা জানি না, এখন তো হচ্ছে হলো আমরা যে কোনো ধরনের একটা সিদ্ধান্ত নিতে আমরা ভয় পাই, আমরা ফান্ড পাবো কোথায়, আমাদের লোকবল কি। আমরা যখন সংগঠনটা শুরু করি আমরা ছিলাম সাতজন, ফান্ড বলতে ছিল জিরো, আর হাতের মধ্যে ছিল আমার 30-40টা বই। কিন্তু আমরা যেহেতু রাস্তায় নামছি, পথেই যখন মানুষকে পথ দেখাই, তো পথ আপনা আপনি চলে আসে। হাঁটতে হাঁটতে অনেকগুলো মানুষের সাথে আমাদের পরিচিত হয়। ওখানে মোটামুটি আমার মনে আছে, আমরা যখন উদ্বোধনটা করি তখন হচ্ছিল রাস্তার পাশে কোনো শামিয়ানা ছিল না, এরকম একটা টেবিল ছিল। আজিমপুরের রাস্তার পাশে দাঁড়ানো ছিলাম। ভিআইপি 27-এর মালিক আসে এবং একজন এমপি সম্ভবত আসে আমাদের এই ইয়াতে, উনি একজন লেখক ছিলেন, উনি এসে সর্বপ্রথম উদ্বোধন করে। কিন্তু সবচেয়ে অবাক হয়েছিলাম যখন আমাকে প্রায় এক মাস পরে বিবিসি থেকে আমাকে ফোন দেয়। তো এটা আমার বিশ্বাস হচ্ছিল না যে আমরা কি এমন অত বড় কাজ করছি যে বিবিসি আমার প্রতিবেদন করার জন্য আগ্রহ প্রকাশ করতেছে।
বইয়ের দাম বর্তমানে খুবই বাড়তি, সবাই বই সবগুলো কিনতে পারছে না। তো আমাদের এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা মানুষের কাছে বিশেষভাবে বলবেন যারা হচ্ছে বই পড়ে আছে বাসায় সেটা দেওয়ার জন্য। আর এটা দিয়ে অন্য একটা স্টুডেন্ট গরিব কিন্তু বই কিনতে পারছে না, সে এইটা নিয়ে পড়তে পারবে।
দর্শক, এদিকে এলাকাবাসী নিউজ চট্টগ্রাম টিভিকে বলেন, শিক্ষিত সমাজ বিনির্মাণে বড় ধরনের ভূমিকা রাখবে এই ধরনের পদক্ষেপ। দর্শক, আলীনগর ফ্রেন্ড সার্কেলের সম্মানিত সদস্যরা এলাকার যুব সমাজ, শিক্ষিত সমাজ, ছাত্র সমাজকে উন্মুক্ত বই পড়ার অনুরোধ জানান।
বলতে চাই, গ্রামের মানুষরা কিন্তু বুঝবে না যে একটা পাঠাগার থেকে বই নিয়ে যাবে, পড়বে, সেটা তৈরি করতে হবে। এক্ষেত্রে আমাদের সিনিয়রদেরকে আগায় আসতে হবে।
সামাজিক সংগঠন যেগুলো আছে, হ্যাঁ, তাদের কি ভূমিকা রাখা উচিত?
তাদের হচ্ছে আপনারা বেশি, বিশেষ করে নিজের ঘর থেকে আগে অভ্যাসটা শুরু করেন। আপনি যখন আপনার ঘর থেকে শুরু করবেন, তখন ওরা পাশের ওদেরকে বলবে যে এখানে এই বইগুলো পাওয়া যাচ্ছে বাচ্চাদের। দৈনিক 10 মিনিট করে শুরু করলেও আস্তে আস্তে ওদের একটা অভ্যাস হয়ে যাবে। এখন নিজের ঘর থেকে আমি যদি নিজে পরিবর্তন না হই, তাইলে আমি অন্যদেরকে কিভাবে পরিবর্তন করবো? নিজের ঘর থেকে যখন আপনি পরিবর্তনটা শুরু করবেন, ওটা সবাই জানবে। একদিনে কখনো কিছু হবে না, একটা পাঠাগার কখনো একদিনে তৈরি হয় না। আমাদেরও 2018 সাল থেকে এতটুকু আসতে অনেক সময়ও গেছে, অনেক শ্রম গেছে, অনেক কিছু করতে হয়েছে। পাঠক আমাদের কাছে আসবে না, আমরা পাঠকের কাছে যাব। ওই ইয়া থেকেই আমরা হচ্ছে ওপেন লাইব্রেরি কনসেপ্টটা করেছি, যেখানে পাঠক থাকে ওখানে চলে গেছে।
এভাবে সাড়া পাচ্ছেন
আস্তে আস্তে, হ্যাঁ, দেখা যাচ্ছে বয়স্করাও বসে আছে, ওরা অনেকক্ষণ মোবাইল কতক্ষণ দেখবে আপনার, একটা সময় মোবাইলেও বিরক্তি চলে আসে, তখন ওরা দেখে বলে যে একটু বসে আছি, পড়লে সমস্যা কি, ওরাও তখন পড়ে। তো ওই হিসাবে আস্তে আস্তে আশা রাখতেছি যে পরিবর্তন তো আসার জন্যই শুরু করতে হয়, কাউকে না কাউকে শুরু করতে হবে। এখন আপনাদের দিয়ে শুরু হলো।
দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।